দুয়ারে কড়া নাড়ছে জাতীয় সংসদ নির্বাচন। অনেকেই ধরে নিয়েছিলেন এবার বিএনপির জন্য মাঠটা একেবারেই ফাঁকা। কিন্তু রাজনীতির মাঠ কি কখনো এত সহজ হয়? বাস্তবতা বলছে ছবিটা ঠিক উল্টো। সময় যত এগোচ্ছে, বিএনপির জন্য রাজনীতি ততই জটিল, ততই কঠিন হয়ে উঠছে। এই মুহূর্তে বিএনপি কার্যত একটি ভয়ঙ্কর দুই ফ্রন্টের যুদ্ধে জড়িয়ে পড়েছে। একদিকে প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলগুলো, আর অন্যদিকে সবচেয়ে ভয়াবহ ও নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়া যুদ্ধ নিজ দলের বিদ্রোহী প্রার্থীদের সঙ্গে। পরিসংখ্যান শুনলে চমকে উঠতে হয়। ইতিমধ্যেই ১৯০ জনের বেশি বিএনপি নেতা দলীয় সিদ্ধান্ত অমান্য করে ১১৫টি আসনে মনোনয়নপত্র জমা দিয়েছেন। অর্থাৎ ৩০০ আসনের প্রায় এক তৃতীয়াংশেই বিএনপি নিজেদের সাথেই লড়াইয়ে নেমেছে। আর এই বিদ্রোহীদের তালিকায় রয়েছেন ব্যারিস্টার রুমিন ফারহানা, সাইফুল আলম নীরব, গিয়াসউদ্দিন, এমনকি আরও অনেক হেভিওয়েট নেতা। পরিস্থিতি সামাল দিতে গিয়ে দল ইতিমধ্যেই ৯ জন শীর্ষ নেতাকে বহিষ্কার করেছে। বিশ্লেষকদের মতে বিএনপির এই অভ্যন্তরীণ বিস্ফোরণ নিছক দলীয় সংকট নয়, এর তলে তলে তৈরি হচ্ছে এক বিশাল রাজনৈতিক সুযোগ। আর সেই সুযোগের সবচেয়ে বড় সুবিধাভোগী হতে পারে জামায়াতে ইসলামী। আজকের এই মেগা এপিসোডে আমরা খুঁজে দেখব কেন বিএনপির নিয়ন্ত্রণ ব্যবস্থা ভেঙে পড়ল, কেন রুমিন ফারহানারা বিদ্রোহী হলেন, আর এই বিশৃঙ্খলার সুযোগ নিয়ে জামায়াত কিভাবে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। বিএনপির মতো একটি ডিসিপ্লিনড দল, যারা টানা ১৭ বছর রাজপথে আন্দোলন করেছে, মামলা খেয়েছে, জেল খেটেছে, তাদের এই অবস্থায় পৌঁছনো সত্যিই বিস্ময়কর। ১১৫টি আসনে ১৯০ জন বিদ্রোহী প্রার্থী মানে কি? মানে ধানের শীষের ভোট নিশ্চিতভাবেই ভাগ হতে যাচ্ছে। দলীয় নেতারা বলছেন এদের অনেকেই নাকি জামি বা বিকল্প প্রার্থী। আইনি জটিলতায় মূল প্রার্থী বাদ পড়লে এরা সামনে আসবে। কিন্তু মাঠের বাস্তবতা একেবারেই ভিন্ন। এরা জামি নয়, এরা সিরিয়াস বিদ্রোহী। কারণটা খুব পরিষ্কার। ১৭ বছর ধরে মামলা হামলা সহ্য করেছি, জেল খেটেছি, ব্যবসা হারিয়েছি, আর এখন যখন ক্ষমতার দরজায় পৌঁছেছি তখন বলা হচ্ছে, ভাই আপনি সরে দাঁড়ান, এই সিটটা জোটের শরিককে দিতে হবে। মাঠের নেতারা এটা মানবেন কেন? তার মনে প্রশ্ন, আমি কষ্ট করলাম আর এমপি হবে অন্য দলের লোক? এই মানসিক দ্বন্দ্ব থেকেই জন্ম নিচ্ছে বিদ্রোহ। এখন চলুন কয়েকটি নির্দিষ্ট কেস স্টাডি দেখি, তা বলেই বোঝা যাবে সংকট কতটা গভীরে। ব্রাহ্মণবাড়িয়া ২, ব্যারিস্টার রুমিন ফারহানা বনাম জমিয়তের জুনায়েদ আল হাবিব। ১৭ বছরের লড়াই করা এক জনপ্রিয় নেত্রীকে সরিয়ে দিয়ে সিট ছাড় করা হয়েছে শরিক দলের জন্য। রুমিন ফারহানা সাফ জানিয়ে দিয়েছেন তিনি পিছু হটবেন না। এখন প্রশ্ন, তিনি মাঠে থাকলে জোট প্রার্থীর কী অবস্থা হবে?
ঢাকা ১২, যুবদলের সাবেক সভাপতি সাইফুল আলম নীরব বনাম ওয়ার্কার্স পার্টির সাইফুল হক। নীরব এলাকার সন্তান, বিশাল সংগঠন ও কর্মী বাহিনী আছে। অন্যদিকে সাইফুল হকের তাত্ত্বিক ভাবমূর্তি থাকলেও ভোট নেই। নীরব বিদ্রোহী থাকলে এই আসন জেতা কি আদৌ সম্ভব? প্রায় অসম্ভব। পটুয়াখালী ৩, ভিপি নূরের জন্য সিট ছেড়ে দিয়েছে বিএনপি, কিন্তু স্থানীয় নেতা হাসান আল মামুন স্বতন্ত্র হয়ে দাঁড়িয়ে গেছেন। ভিপি নূর তরুণদের আইকন হতে পারেন, কিন্তু স্থানীয় বিএনপির সাপোর্ট ছাড়া কি তিনি টিকে থাকতে পারবেন? বাস্তবতা বলছেন না। ব্রাহ্মণবাড়িয়া ৬, গণসংহতির জুনায়েদ সাকিরের বিপরীতে বিএনপির ৫ জন বিদ্রোহী প্রার্থী। একজন বনাম পাঁচজন, এটা নির্বাচন নয়, রীতিমতো ট্রাফিক দুর্ঘটনা। এই পরিস্থিতিতে বিএনপি high command zero tolerance নীতিতে গেছে। ২০ জানুয়ারির মধ্যে প্রত্যাহার না করলে আজীবন বহিষ্কারের হুঁশিয়ারি। কিন্তু প্রশ্ন হল, এই বহিষ্কার কি বিদ্রোহ থামাবে, না আগুনে ঘি ঢালবে? ইতিহাস বলছে, নির্বাচনের সময় বহিষ্কার বিদ্রোহীদের আরও বেপরোয়া করে তোলে। তখন তারা ভাবে, দল তো গেলই, এবার জিতে প্রমাণ করতে হবে আমিই আসল নেতা। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, এই সংকটে লাভবান হচ্ছে কে? উত্তর একটাই, জামায়াতে ইসলামী। কারণ তিনটি। প্রথমত, ডিসিপ্লিন বনাম বিশৃঙ্খলা। জামায়াতের চেন অফ কমান্ড লোহার মতো শক্ত, সিদ্ধান্তের বাইরে যাওয়ার সুযোগ নেই। অন্যদিকে বিএনপির শৃঙ্খলা ব্যবস্থা এখন নড়বড়ে। দ্বিতীয়ত, জোট শরিকদের আস্থার সংকট। ভিপি নূর, সাকি, পার্থরা দেখছেন বিএনপি নিজের ঘরই সামলাতে পারছে না। ভবিষ্যতে তারা ভাবতে পারেন জামায়াতই বরং বেশি নির্ভরযোগ্য। তৃতীয়ত, ভোট ভাগের অঙ্ক। ১১৫টি আসনে বিএনপির ভোট ভাগ হবে দুই টুকরোতে। এই সুযোগে জামায়াতের সলিড ভোট ব্যাংক বড় ফ্যাক্টর হয়ে উঠতে পারে। শেষ পর্যন্ত কথা একটাই, নিজের ঘর গুছানো ছাড়া রাজনীতিতে এগোনো যায় না। বিএনপি এখন প্রতিপক্ষের থেকে বেশি ব্যস্ত নিজের দলের বিদ্রোহ নিয়ে। আর সেই ফাঁকেই জামায়াতে ইসলামী নীরবে সংগঠন গুছাচ্ছে, সম্পর্ক মজবুত করছে এবং নিজেদের বিকল্প শক্তি হিসেবে তুলে ধরছে। ২০ জানুয়ারির মধ্যে যদি এই বিদ্রোহ না থামে, তাহলে নির্বাচনের ফলাফলে বড় চমক অপেক্ষা করছে। হয়তো বিদ্রোহীরা জিতবে, নয়তো জামায়াত এই সুযোগে আসন সংখ্যা দ্বিগুণ করবে। আপনার কি মনে হয়? মন্তব্যে জানান, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। বেল আইকন চাপতে ভুলবেন না।